আগোরা লিমিটেড বাংলাদেশের একটি প্রথম ফার্স্ট চেইন সুপার শপ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আগোরা লিমিটেডে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সমগ্র ঢাকা অঞ্চলে তাদের যতগুলো শোরুম আছে প্রত্যেকটা চেইন সুপার শপে মূলত লোক নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা আগোরা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে আগোরা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে সাতই মে দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে সেলসম্যান। ঢাকার সকল ব্রাঞ্চের জন্য নিয়োগটি প্রদান করা হবে। কতজনকে নিয়োগ করা হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সেলসম্যান পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি অথবা এইচএসসি পাস। বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। আগোরা লিমিটেডের সেলসম্যান পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে ডিপার্টমেন্টাল সেলস টার্গেট অর্জনের লক্ষ্যে সুপারভাইজারকে পরিপূর্ণ সহায়তা করতে হবে। গ্রাহকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে গ্রাহকদের পরিপূর্ণ সেবা প্রদান করতে হবে। গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে সর্বোচ্চ স্তরের গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। প্ল্যানোগ্রাম অনুসারে পণ্যদ্রব্য সাজানো এবং প্রদর্শন করতে হবে। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরস অনুযায়ী সঠিক প্যাকেজিং এবং ডেলিভারি করতে হবে। কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নিয়ম বিধি মেনে চলতে হবে। ফ্রি পণ্যের ইনভেন্টরি করা এবং গ্রাহকদের অফার ও প্রমোশন অনুযায়ী পণ্য প্রদান করতে হবে। লাইন ম্যানেজার কর্তৃক নির্দেশিত পথে কিউএমএস নিয়ম বিধি মেনে চলতে হবে। নিয়মিত পণ্যের মেয়াদ উত্তীর্ণের তারিখ পরীক্ষা করা এবং লাইন ম্যানেজারকে তা রিপোর্ট করতে হবে। শেলফ, অন্যান্য ওয়ার্ক স্টেশন এবং গ্রাহক সেবার স্থানসমূহ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত রাখতে হবে। ওয়্যারহাউস এবং সাপ্লায়ার থেকে পণ্যদ্রব্য গ্রহণের সহায়তা লোডিং, আনলোডিং এবং সেলফ পর্যন্ত নিতে হবে। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে ভালো আচরণ, কঠোর পরিশ্রমী, সেলস টার্গেট পূরণে সক্ষম, কাস্টমার সার্ভিস দিতে সক্ষম, স্মার্ট এবং ডেডিকেটেড হতে হবে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, হলিডে অ্যালাউন্স প্রদান করা হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে এবং প্রতি বছর স্যালারি রিভিউ করা হবে, অর্থাৎ স্যালারি বাড়ানো হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে ঢাকার Banasree, Dhanmondi, Farmgate, Green Road, Gulshan, Kakrail, Khilkhet, Mirpur, Moghbazar, Mohammadpur, Segunbagicha এবং উত্তরায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আগোরা লিমিটেডের এই সেলসম্যান পদটিতে বেতন প্রদান করা হবে সাত হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার টাকা প্রতি মাসে। মনে রাখবেন, আবেদন করা যাবে, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট হচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখে। আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন।
যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। আর বিডি জবসে অ্যাকাউন্ট না করা থাকলেও সমস্যা নেই, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।